৩০ বছর বয়স জীবনের এমন এক সময় যখন আপনি এখনও তরুণ, কিন্তু সিদ্ধান্তগুলো হয়ে যায় ভবিষ্যতের ভিত্তি। আজকের ভিডিওতে জানব ৩০-এর আগেই করা উচিত এমন কিছু কাজ যা বদলে দিতে পারে আপনার জীবন। সঞ্চয় করুন। জরুরি অবস্থায় টাকাই আপনার সবচেয়ে বড় সহায়। কোভিড আমাদের শিখিয়েছে সঞ্চয়ের বিকল্প কিছু নেই। প্রতিদিন ব্যায়াম করুন। সকালে ৪০ মিনিট হাঁটা, সাইকেল চালানো বা সপ্তাহে ২ দিন সাঁতার, এগুলো আপনাকে রাখবে ফিট ও ফোকাসড। বই পড়ার অভ্যাস করুন। বছরে অন্তত ১০টি বই পড়ুন। বই-ই সেই শিক্ষক যে আপনাকে নীরবে বড় করে তোলে। অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করুন। নিজের খরচ নিজে বহন করুন। ক্রেডিট কার্ড ব্যবহার শিখুন আর মাসে অন্তত ১০,০০০ টাকা সঞ্চয় করুন। সত্যিকারের বন্ধুত্ব গড়ে তুলুন। দুজন সত্যিকারের বন্ধু জীবনের অনেক জটিল মুহূর্তে পাশে থাকবে। স্বাস্থ্যকর খাবার খান এবং প্রতি ৩ মাসে নিজেকে ছোট একটি উপহার দিন। এটি আপনার মানসিক ভারসাম্য ধরে রাখতে সাহায্য করবে। ঝুঁকি নিতে ভয় পাবেন না। ব্যর্থ হলেও শেখার সুযোগ থাকবে। কোডিং শিখুন বা একটি অনলাইন ব্যবসা শুরু করুন। এই দক্ষতাগুলো ভবিষ্যতের অর্থনীতিতে আপনাকে এগিয়ে রাখবে। সম্পর্কে জড়ান, ভালোবাসা দিন ও নিন। একটি সুস্থ সম্পর্ক মানসিকভাবে স্থিতিশীল রাখে। নিজের শিক্ষাকে সম্পূর্ণ করুন। স্নাতক শেষ করুন। প্রয়োজনে উচ্চতর পড়াশোনায় যান। সৃজনশীল হন। লেখা, আঁকা, সঙ্গীত, যে কোনো কিছু যা আপনাকে নিজেকে প্রকাশের সুযোগ দেয়। তৃতীয়, একটি ভাষা শিখুন। এটি আপনার দৃষ্টিভঙ্গি ও সুযোগ দুটোই বাড়াবে। সময়ের মূল্য বুঝুন। রান্না শিখুন। নিজেকে সমৃদ্ধ করুন। স্পষ্ট করুন আপনি জীবনে কি চান। যখন লক্ষ্য পরিষ্কার হবে, পথও সহজ হবে। এবং অবশেষে বিশ্বকে দেখুন। ৫টি দেশ ঘুরে আসুন। নতুন সংস্কৃতি জানুন, নতুন মানুষ চিনুন। ৩০-এর আগে এসব কাজ করলে শুধু সাফল্য নয়, জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও পাল্টে যাবে। তাই আজই শুরু করুন, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না।